তোমাকে ছাড়া আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না দিয়ে কথা তোমাকে শোনাই।
তোমাকে ছাড়া এই আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না দিয়ে রূপকথা তোমাকে শোনাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম Recorded by Afroza রান্নাঘরে। বিকালবেলা বের হয়ে গেলাম, সুন্দর ওয়েদার ছিল আর ছিল কি সুন্দর সব কিছু। সো আমি যাচ্ছি এভার কেয়ারে, প্রথমে আগে এভার কেয়ারে যাব, তারপর যমুনাতে যাব। তো দেখতে থাকেন আমরা যাচ্ছি কোথায় কোথায়, ওয়েট করতে থাকেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এভার কেয়ারে পৌঁছায় গেছি। এখন যে ঘটনাটা ঘটবে আমি এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, কারণ আমার ধারণার বাইরে ছিল। আমি ভেবেছিলাম যাব, আমাদের পেশেন্টটাকে দেখব, দেখে চলে আসব, কিন্তু আমি ভিতরে গিয়ে I am তো অবাক, কারণ এখানে বাচ্চা অ্যালাউ না। আমি বাচ্চা অ্যালাউ না। আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপর আর কি করব, বাচ্চা অ্যালাউ না, ফুড অ্যালাউ না, তো আর কি করব আমি। তো আমি নিচে বসেছিলাম আর ভাব
যাইতে দিচ্ছে না, ছোট বাচ্চাদেরকে যাইতে দিবে না বলছে, সেজন্য তোমার কি মন খারাপ? হ্যাঁ, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, ওইদিকে যায় না, এদিকে আসো। এটা হসপিটাল। আল্লাহ, এখানে কেউ দৌড়াদৌড়ি করে? হ্যাঁ, না, এখানে আম্মু কাজ করতাম না, এটা আম্মুর অফিস না। বাবা তোমাকে রেখে চলে গেছে। দেখি তুমি বলো কেন তোমাকে যাইতে দিচ্ছে না? হ্যাঁ, তুমি বাবু দেখে? হ্যাঁ, শোনো আমার কথা, তুমি বাবু দেখে তোমাকে যাইতে দিচ্ছে না। ও সো স্যাড। তাহলে তোমাকে খুব দ্রুত বড় হয়ে যেতে হবে। দেখি এদিকে তাকাও।
10 hospital থেকে আমরা চলে আসলাম যমুনাতে। যমুনাতে এসে তো আমাদের দৌড়াদৌড়ি শুরু। যমুনাতে আমরা অনেক শপিং করব, কি করব না করব সবই দেখতে থাকেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, I am তো পুরোপুরি অবাক, কারণ সব কিছু এত এত দাম, এত এত দাম, এত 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 দাম, আমি তো ভাবতে পারতেছি না প্রত্যেকটা জিনিসের এত প্রাইস, মানে হচ্ছে কিছু কেনার সাধ্য আমার নেই। গরিবস বলে কথা, তাই না? এত বড় লোকের আমি চলে আসলাম শপিং করতে তাদের জায়গায়। সো এখানে শপিং করা আমার সাধ্য নেই, কারণ অনেক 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 প্রাইস। তারপর রাগ করতে করতে কি করব কি করব, যেহেতু শপিং করতে পারতেছি না, রাগে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তারপর চলে গেলাম খাইতে, যে যদি খেয়ে একটু মাইন্ডটাকে ঠান্ডা করা যায়।
तोड़ी मैंने सारे ही बंधन जमाने तेरे, तोड़ूंगी ना मैं वादा। आधा हिस्सा मेरे तो दिल की कहानी का तू, पिया मैं बाकी आधा। देखो ना देखो मुझे,
আদিবা এখানে বসো, এখানে বসো, এই যে এই চেয়ারে বসো, এটা তোমার চেয়ার।
তো আমরা খাবার খেতে বসে গিয়েছিলাম, আর এখানে আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি কী খাবো কী খাবো করতে করতে। তো এখান থেকে খাওয়া দাওয়া আমরা করে নিই।
देखो ना देखो मुझे क्या हुआ है तेरी यादों में खोकर। पूछो ना पूछो मुझे क्या हुआ है तेरे बातों में जीकर। इश्क हाय बैठे बिठाए जन्नत।
প্রিন্সেস, ভাল লাগতেছে তোমার? খুব খুব হ্যাপি। তুমি কি নিচ্ছ? সস নিচ্ছ? ইয়াম্মি, ওয়াও, কিভাবে মেখে মেখে সে নিচ্ছে। গুড। সে মুখ থেকে বাইর করবে, সস লাগাবে, আবার খাবে, তাই না?
এবার আমাকে দিয়ে দাও। দিবানা তুমি দুষ্ট, একদম গলা চেপে ধরবো।
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার শপিং করতে বের হয়ে গিয়েছিলাম। এখানে চায়না যে শপগুলো ছিল সেগুলোতে গিয়েছিলাম ইউনিক জিনিস দেখার জন্য। আসলে ভালো লেগেছে সব কিছুই, কি টুকটাক কিনেছি। তো দেন আমরা একটু ঘোরাঘুরি করতেছি।
Issız ada gibiyim, ne gelenim var? Tek hayalim var, tek hayalim var. Kurtulamadım aşk acı bana. Açma bana yara. Yine tuttur tuttur dur beni sevdiye. Tuttur tuttur dur yarim ol yine. Kal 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 yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Tuttur tuttur dur. Tuttur tuttur dur. Kal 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 yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Yana yana kaldım gitmem senden. İnadına inadına bitmem ben. O nasıl gülüş, o nasıl bir bakış. Anladım kalbime adın yazılmış. Yana yana kaldım gitmem senden. İnadına inadına bitmem ben. O nasıl gülüş, o nasıl bir bakış. Anladım kalbime adın yazılmış. Yine tuttur tuttur dur beni sevdiye. Tuttur tuttur dur yarim ol yine. Kal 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 yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Tuttur tuttur dur beni sevdiye. Tuttur tuttur dur yarim ol yine. Kal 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 yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Tuttur tuttur dur. Tuttur tuttur dur. Yana yana kaldım gitmem senden. İnadına inadına bitmem ben. O nasıl gülüş?
তো এই ছিল আমার আজকে শুক্রবারে ঘোরাঘুরি। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। পাশে থাকার জন্য thank you so much. Bye bye.
Kaldım gitmem senden. İnadına inadına bitmem ben. O nasıl gülüş, o nasıl bir bakış. Anladım kalbime adın yazılmış. Yine tuttur tut.